আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন ডেলের একটি পিসি খুবই কম প্রাইসে সেল করেছি, ডেল বস্ত্র। তো যারা কম দামে কম্পিউটার কিনতে চাচ্ছেন, ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে নিচে কমেন্টস করবেন আপনারা কত টাকার মধ্যে পিসি কিনতে চাচ্ছেন। আজকে আমরা এই পিসিটি অর্ডার এসেছে গাজীপুর শ্রীপুর থেকে, আমাদেরকে আজকে এই পিসিটি অর্ডার করেছে। তো আমি এখন পিসিতে কি কি থাকতেছে দেখাবো। তো এটি হচ্ছে মোবাইল ফ্লাশিংয়ের কাজের জন্য আমাদের যে কাস্টমার আছে উনি নিবে, এবং এই পিসিটি অর্ডার এসেছে আমাদের একজন পুরাতন কাস্টমার, ওনার নাম হচ্ছে সাদ্দাম ভাই, আনোয়ার ভাই। তো আনোয়ার ভাই আমাদের কাছ থেকে অনেকগুলো পিসি নিছে, ওনার মাধ্যমে মূলত আমাদের এই কাস্টমার পরিচিত এবং উনি অনেক দিন যাবত আমার ভিডিও দেখতো। তো এখানে আমরা এই পিসির মধ্যে দিতেছি 128 জিবি এসএসডি এবং হচ্ছে 4-এ 4-এ 8 জিবি র্যাম এবং হচ্ছে এটি ফোর্থ জেনারেশনের ডেলের একটি অরিজিনাল মাদারবোর্ড, 24 পিনের পাওয়ার সাপ্লাই। এর মধ্যে কিন্তু এক্সট্রা হার্ড ডিস্কও লাগাতে পারবে প্রায় 2 টিবি 4 টিবি পর্যন্ত। এবং এর পিছনের দিক দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে 3.0 পোর্ট এবং এর মধ্যে HDMI port, VGA port, সব ধরনের পোর্ট আছে। তো আমরা ডেলের পিসিটি এজন্যই দিলাম, কাস্টমার আমাকে বলছে এটি দিয়ে মোবাইল ফ্লাশিংয়ের কাজ করবে। তো ব্র্যান্ডের পিসিগুলো দিয়ে কিন্তু মোবাইল ফ্লাশিংয়ের কাজ এবং এই কাজগুলো খুব সুন্দর হয়, কারণ এগুলোর যে ইউএসবি পোর্ট আছে, তারপর হচ্ছে সিপিইউ কুলিং ফ্যান যেটা আছে, এগুলো অনেক উন্নত মানের থাকে, যার ফলে লং টাইম ব্যবহার করলেও কোনো প্রবলেম করে না। এবং ইউএসবি পোর্টগুলো কিন্তু কানেক্টেড এবং ডিসকানেক্টেড প্রবলেম করে না। এবং এর মধ্যে দেখতে পাচ্ছেন যে একটি সিপিইউ ফ্যান আছে, মানে মাদারবোর্ড ওভার টেম্পারেচার হয়ে গেলে অথবা হার্ড ডিস্ক বা এসএসডি যদি হিট হয়ে যায়, তাহলে কিন্তু এর গরম যে ইয়ার আছে এটি এই সিস্টেম ফ্যানের মাধ্যমে ভিতরের দিকে বের করে দেয়। আর ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই লো ভোল্টেজেও চলে, যার ফলে কোনো ধরনের প্রবলেম হয় না। সেজন্য আমি ওনাকে এই পিসিটি সাজেস্ট করেছি। তো যাদের এরকম ব্র্যান্ডের পিসি লাগবে, আমাদের এখন ফোর্থ জেনারেশনের এই পিসিগুলো অনেকগুলো ছিল, এগুলো সব শেষ হয়ে গেছে। এখন আমাদের কাছে রাইজেন 3-র DDR4-এর পিসি আছে। এগুলো কত টাকা পড়বে এবং দাম কেমন, ওয়ারেন্টি কেমন, এগুলো বলে দিব। আপনারা যারা পিসি কিনতে চাচ্ছেন ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর আমি এখন কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আমাদের কাস্টমার, দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে রঞ্জিত দাস। এখানে দেখতে পাচ্ছেন যে উনি শ্রীপুর গাজীপুর থেকে কিন্তু আজকে আমাদের এই পিসিটি অর্ডার করছে। ধন্যবাদ।